কঙ্কন, এই বাচ্চা, তুই আমার স্বামীকে মারলি কেন রে?
আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
এই এই বয়সে বেশি পেকে গেছিস? তোর বয়স কত রে?
বারো।
আর আমার বয়স বত্রিশ।
তোমার মনে আছে পারো?
পারো, তুই এই নাম জানলি কি করে? এই নাম ধরে তো আমাকে একজনই ডাকতো, প্রান্তিক।
আমার মা আসছে।
কি রে বান্ধবী মিতা, তুই তো বিয়ে করিসনি, তোর ছেলে হলো কিভাবে?
তাহলে শোন পারমিতা, আজ থেকে তেরো বছর আগের কথা।
বল না মিতা, আমি একটু মোটা হবো কি করে?
বিয়ের জল গায়ে পড়লে ঠিক মোটা হয়ে যাবি পারমিতা।
তাহলে আমি বিয়ে করব।
চলো, আমিও বিয়ের জন্য রেডি পারমিতা।
কঙ্কন, এতকাল আমার সাথে সবকিছু করে তুমি এখন বলছো পারমিতাকে বিয়ে করবে?
এই মন যখন যা চায় তাই পূরণ করতে হয় মিতা। চলো পারমিতা।
না, আমি তোমাকে বিয়ে করব না, আমি প্রান্তিককে ভালোবাসি। প্রান্তিক, মিতাকে ছেড়ে দাও, ও মরে যাবে। ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করব।
তুমি বিয়ে করবে? চলো আমরা মন্দিরে গিয়ে বিয়ে করবো।
প্রান্তিক, প্রান্তিক, আমি তোমার আছি, তোমারই থাকবো। আমার শরীরটাকে নিলেও মনটাকে কোনোদিন পাবে না।
পারো, আমি তোমার জন্য আবার জন্ম নেব।
ঠিক আছে প্রান্তিক, তোকে আমি আমার গর্ভে জন্ম দেব। প্রান্তিক,
তার মানে তুমি আমার প্রান্তিক?
বড় হয়ে আমি তোমাকে বিয়ে করবো পারো।
এ জন্মেও আমি তোকে বাঁচতে দেবো না রে প্রান্তিক।
কঙ্কন!